নবান্নের সবুজ সংকেত মেলার পর টেট সংক্রান্ত সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে শেষ পর্যন্ত স্পেশাল রিভিউ পিটিশন দাখিল করতে চলেছে রাজ্য সরকার। এইরকমই একটি খবর গতকাল বিভিন্ন সমাজ মাধ্যমে কিন্তু প্রচার করা হয়। ঠিক কি জানানো হয়েছে সেই খবরে চলুন আগে দেখে নিই সেই বিষয়টি।
সব প্রাথমিক শিক্ষককেই টেট পাশ করতেই হবে। দু বছরের সময়সীমা বেঁধে আগেই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আবার এবার সুপ্রিম কোর্টের এই নির্দেশ পুনর্বিবেচনার আবেদন করতে চলেছে রাজ্য। মৈত্রেয়ী আমাদের প্রতিনিধি রয়েছে, আরো বিশদে জানাবে। মৈত্রেয়ী, ঠিক কি, কোন গ্রাউন্ডে কি বিষয় নিয়ে আবেদন করতে চলেছে রাজ্য, কি জানানো হচ্ছে তাদের আবেদনে?
দেখো, গত পয়লা সেপ্টেম্বর সর্বোচ্চ আদালতের তরফ থেকে বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহার বেঞ্চের নির্দেশ ছিল যে এই টেট পাশ করা নিয়ে তারা একটি নির্দেশ দিয়েছিলেন এবং সেখানে তারা বলেছিলেন যে দু বছরের সময়সীমা তারা বেঁধে দিয়েছিলেন এবং সেখানে উল্লেখ করেছিলেন সমস্ত প্রাথমিক শিক্ষককে যাদের পাঁচ বছরের বেশি চাকরি রয়েছে তাদেরকে পদোন্নতির জন্য তাদেরকে টেট পাশ করতেই হবে। একমাত্র ছাড় ছিল সেই সমস্ত শিক্ষকদের জন্য যে সমস্ত প্রাথমিক শিক্ষকদের পাঁচ বছরের কম চাকরি বাকি ছিল। এবং এই সেই নির্দেশ এই নির্দেশ যে সর্বোচ্চ আদালতের নির্দেশ সেটা কিন্তু রাজ্যের প্রায় নব্বই হাজার শিক্ষকের ওপর বলবৎ হওয়ার ছিল। এর আগেই আমরা দেখেছি গত সাতই অক্টোবর শিক্ষকদের সংগঠন এবিপিটি এর তরফ থেকে একটি রিভিউ পিটিশন ফাইল করা হয় এবং তারপরে রাজ্যের তরফ থেকেও কিন্তু এর রিভিউ পিটিশন ফাইল করা হচ্ছে বলে আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি। রাজ্যের তরফ থেকে এই যে মামলা রয়েছে, যে এই রায় রয়েছে, এই রায়কে পুনর্বিবেচনা করার জন্য রিভিউ পিটিশন ফাইল করা হচ্ছে এবং সেটার জন্য সমস্ত রকম প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে বলে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি আদালত সূত্রে।
যে রাজ্য সরকার মূলত তাদের রিভিউ পিটিশনটিতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়কে তুলে ধরতে চাইছে। প্রথমত, রাজ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার এগারো সালের পর থেকে টেট পরীক্ষা চালু করেছে এবং যে সকল শিক্ষকরা এই সুপ্রিম কোর্টের রায়ের দ্বারা প্রভাবিত হচ্ছেন তাদের অধিকাংশই তার আগে নিযুক্ত হয়েছিল যখন All India Council for Technical Education বা এআইসিটি এর নির্দেশ অনুযায়ী নিয়োগ হতো এবং সেই সময় টেট বাধ্যতামূলক ছিল না। দ্বিতীয়ত, সরকার যুক্তি দিতে চাইছে যে এই সকল শিক্ষকরা বহু বছর ধরে নিষ্ঠার সাথে শিক্ষকতা করে আসছেন, তাই তাদের একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই এখন বসিয়ে দেওয়াটা নিতান্তই অবাস্তব এবং অমানবিক। এবং এর পাশাপাশি দু হাজার নয় সালের প্রাথমিক শিক্ষকদের জন্য একটি ব্রিজ কোর্স সেই সময় বাধ্যতামূলক করা হয়েছিল এবং তা নিয়ে কিন্তু যথেষ্ট সমস্যার তৈরি হয়েছিল। কাজেই এখন যদি প্রাথমিক শিক্ষকদের জন্য অনুরূপে টেট পরীক্ষায় পাশ করা বাধ্যতামূলক বলে দেওয়া হয় তাহলে সেটাও কিন্তু শিক্ষাক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যা তৈরি করবে। তাই যে সেই ব্যাপারটাও তারা সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরতে চাইছে এবং রাজ্য সরকার মনে করে যে সুপ্রিম কোর্ট এই বিষয়গুলিকে বিবেচনা করে অবশ্যই কোনো ইতিবাচক চিন্তাভাবনা করে তাদের পক্ষেই রায় দেবেন। তো সেই জায়গা থেকেই তারা স্পেশাল রিভিউ পিটিশন দাখিল করছে। কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে সে বিষয়ে দেখতে গিয়ে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে যে তথ্য পাওয়া যাচ্ছে, চলুন সেটা দেখে নিই একবার। Three six four six six oblique two zero one eight Anjuman Ishaat e Talim Trust versus State of Maharashtra, অর্থাৎ মূল মামলাটির যা স্ট্যাটাস এখানে দেখা যাচ্ছে, সেখানে যদি আমরা দেখি তাহলে এই মুহূর্তে আমরা দেখতে পাবো এখানে রিভিউ পিটিশন এই মুহূর্তে রয়েছে উনিশটি, আর মডিফিকেশান অ্যাপ্লিকেশান রয়েছে হলো দুটি এবং রিট পিটিশন রয়েছে হলো একটি, যেখানে রিভিউ পিটিশন আগে ছিল আঠেরোটি, একটি রিভিউ পিটিশন বেড়েছে। তো একদম শেষের দিকে যদি আমরা লিস্টেতে আসি তাহলে দেখতে পাবো six two two four eight oblique two zero two five একটি নতুন রিভিউ পিটিশন কিন্তু জমা পড়েছে। এখন এটি পশ্চিমবঙ্গ সরকারের কিনা সেটা আমরা যদি দেখি তাহলে একটু এই six two two four eight oblique two zero two five এই মামলাটিকে দেখি, এখানে দেখা যাচ্ছে যে এই রিভিউ পিটিশনটি দাখিল করেছে নিহার বিশ্বাস এবং এর স্ট্যাটাস এখনো পর্যন্ত পেন্ডিং রয়েছে, যেহেতু এ সংক্রান্ত কোনো কেসের হিয়ারিংই এখনো পর্যন্ত হয়নি। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম স্পেশাল রিভিউ পিটিশন দাখিল করা হয়নি। হয়তো আগামী সোমবার এ সংক্রান্ত পদক্ষেপ নেওয়া হবে, অর্থাৎ রিভিউ পিটিশনটি দাখিল করা হবে। এবং এই যে রিভিউ পিটিশনটি দাখিল করা হয়েছে, সম্ভবত এটি উত্তর চব্বিশ পরগনার দু হাজার নয় সালের চাকরি প্রার্থীদের তরফ থেকে। যাই হোক না কেন, এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু কোনো রিভিউ পিটিশন বা স্পেশাল রিভিউ পিটিশন দাখিল করা হয়নি। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।